বিশ্বকাপ ড্রয়ে যে গ্রুপে অপেক্ষাকৃত কম শক্তিশালী দল পেলেও প্রতিপক্ষকে সমীহ করছেন বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। Austria, Algeria, Jordan সহজ হলেও দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপের মতো ভুল করতে চান না কোচ লিওনেল স্ক্যালোনি। এদিকে বিশ্বকাপ সি গ্রুপে মরক্কোই প্রধান প্রতিপক্ষ মানছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। স্কটল্যান্ড আর হাইতির প্রতিও পূর্ণ সম্মান রেখেছেন কোচ কার্লো আনচেলত্তি। এরই মধ্যে শুরু হয়ে গেছে বিশ্বকাপের উন্মাদনা। যুক্তরাষ্ট্রের জন এফ কেনেডি সেন্টার থেকে সেই উন্মাদনা ছড়িয়ে পড়েছে পুরা বিশ্বে। বিশ্বকাপের আনুষ্ঠানিক ড্রয়ের পরই প্রতিপক্ষ নিয়ে ভাবতে শুরু করেছে ফুটবলার, কোচ, ভক্ত সমর্থকরা। এবার শুধু অপেক্ষা মাঠের ফুটবল শুরুর। ড্রয়ে অপেক্ষাকৃত সহজ প্রতিপক্ষ পেয়েছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তবে মাথার উপর চাপটা কম না। শিরোপা ধরে রাখতে হলে নিজেদের সেরাটাই উজাড় করে দিতে হবে আর্জেন্টাইন সুপারস্টার লিও মেসির দলে। যে গ্রুপে আর্জেন্টিনার প্রতিপক্ষ জর্ডান, অস্ট্রিয়া, আলজেরিয়া। কাগজে কলমে প্রতিপক্ষ সহজ হলেও মাঠের ফুটবল ঘটতে পারে যে কোনো কিছু। কেননা বিশ্বকাপে অস্ট্রিয়ার বিপক্ষে কখনো মাঠে না নামলেও দলটার বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলে একটিতে পাঁচ এক ব্যবধানে জিতলেও অন্যটিতে এক এক গোলে ড্র করেছে আর্জেন্টিনা। তবে আলজেরিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচে একেবারে মুখোমুখি হয়ে কষ্টার্জিত জয় পায় আলবেরেস্তারা। ড্রয়ের পর যে গ্রুপ থেকে নিজেদের প্রতিক্রিয়া জানান লিওনেল স্ক্যালোনি, সেখানে গ্রুপ পর্বের সব ম্যাচেই কঠিন হয়ে বলে মন্তব্য করেছেন মেসিদের কোচ। তিনি বলেন, আমরা কোনো কিছুতেই হালকাভাবে নিতে পারি না, কাগজে কলমে খেলা হয় না। আমাদের ইতিমধ্যেই গত বিশ্বকাপের অভিজ্ঞতা আছে। সৌদি আরবের বিপক্ষে প্রথম ম্যাচটি আমাদের জন্য ভালো হয়নি, তাই আমরা যখন মাঠে নামব তখন আমাদের সেরাটাই দেব। কেননা দুই হাজার বাইশে সৌদি আরবের বিপক্ষে প্রথম ম্যাচে আমাদের হারতে হয়। অস্ট্রিয়া বাছাই পর্বে দারুণ খেলেছে, আলজেরিয়া, জর্ডান ভালো পারফর্ম করেছে, তাই গ্রুপ পর্বে বাধা আগে পেরোতে চাই, এরপর বাকিটা দেখা যাবে। বিশ্বকাপে মেসির খেলা প্রসঙ্গে স্কালোনি বলেন, আমরা আশা করি মেসি তার সিদ্ধান্ত নেবে, যে সিদ্ধান্ত নেবে আমরা সে সিদ্ধান্তই সমর্থন করব। এদিকে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের গ্রুপ নিয়েও আগ্রহের শেষ নেই ভক্তদের। গ্রুপ সিতে অপেক্ষাকৃত কঠিন প্রতিপক্ষই পেয়েছে সেলেসাওরা। ব্রাজিলের তিন প্রতিপক্ষ হল মরক্কো, হাইতি ও স্কটল্যান্ড, যাদের বিপক্ষে পরিসংখ্যান চোখ রাখলে দেখা যায় মরক্কোর বিপক্ষে তিনবার মুখোমুখি হয়েছে, দুই ম্যাচে জিতেছে সেলেসাওরা। স্কটল্যান্ডের বিপক্ষে জয়ের পাল্লা ভারী ব্রাজিলের, আর হাইতির বিপক্ষে এখন পর্যন্ত তিন ম্যাচে সবকটি জিতেছে কার্লো আনচেলত্তির দল। তবে মরক্কো চোখ রাঙিয়ে দিচ্ছে ব্রাজিলকে। গেল বিশ্বকাপের সেমিফাইনালিস্ট দলটা খেলছে দুর্দান্ত, তাই মরক্কোই প্রধান প্রতিপক্ষ মানছেন কার্লো আনচেলত্তি। তিনি বলেন, আমাদের বিশ্বকাপ জেতার জন্য দায়িত্ব নিয়ে খেলতে হবে। আমরা আমাদের গ্রুপের প্রতিপক্ষকে সম্মান করি। মরক্কো আমাদের প্রধান প্রতিপক্ষ, তাদের বিপক্ষে ম্যাচ দিয়ে গ্রুপ পর্বের অভিযান শুরু হবে আমাদের।
স্কটল্যান্ড গুরুত্বপূর্ণ ম্যাচ জিতে বিশ্বকাপে জায়গা করে নিয়েছে, আর হাইতি দ্বিতীয়বারের মতো বিশ্বকাপ খেলতে তাদের প্রতি আমাদের পূর্ণ সম্মান রয়েছে। জুনে যুক্তরাষ্ট্রে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, তখন খেলা কঠিন হবে। এর আগে মার্চে বিশ্বের সেরা দুই দল ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে সেলেসাওরা। বিশ্বকাপের স্কোয়াডে নেইমারের সুযোগ পাবেন কিনা এ প্রসঙ্গে রিয়েলের সাবেক এক কোচ বলেন, নেইমারের ব্যাপারে আমি স্পষ্ট করেই বলতে চাই, বিশ্বকাপের জন্য মে মাসে দল নির্বাচন করব। যদি নেইমার বিশ্বকাপ খেলার যোগ্য হয়, যদি তিনি ফিট থাকে, তাহলে সে বিশ্বকাপ খেলবে। আগামী চোদ্দই জুন গ্রুপ পর্বে প্রথম ম্যাচে মাঠে নামবে ব্রাজিল, আর আর্জেন্টিনা প্রথম ম্যাচ মাঠে গড়াবে সতেরোই জুন। বাসার সবুজ, Next News twenty four.